শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের পদার্থবিজ্ঞান গতি অধ্যায়ের আমরা ত্বরণ এবং মন্দন নিয়ে আজকের আলোচনা বিষয় ত্বরণ এবং মন্দন। এই ত্বরণ ও মন্দন নিয়ে আমরা আলোচনা করব। আসলে ত্বরণ এবং মন্দন বলতে কি বোঝায়? এখন কোনো একটা বস্তু যদি সমবেগে চলে, অর্থাৎ এক্ষেত্রে যদি বেগের কোনো পরিবর্তন না হয়, তাহলে সেক্ষেত্রে কোনো আসলে ত্বরণ থাকে না। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে যদি বেগের পরিবর্তন হয়, তাহলে সেই বস্তুর ত্বরণ থাকে। এখন আমি এখানে ত্বরণের সংজ্ঞাটা লিখে রাখছি। দেখো যে বেগের পরিবর্তনের হারকে, হার আমরা পদার্থ বিজ্ঞানে জানি, যদি হার কথা থাকে তাহলে বেগের পরিবর্তনকে সময় দ্বারা ভাগ দিলেই আমরা হার বোঝাই। হার বলতে সময় দ্বারা ভাগ। তাহলে বেগের পরিবর্তনকে যদি আমরা সময় দ্বারা ভাগ দিই, তাহলে ওটা হয়ে যায় বেগের পরিবর্তনের হার। আর এই বেগের পরিবর্তনের হারকেই বলা হয় ত্বরণ। এখন বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। এখন বেগের পরিবর্তন অনেক ক্ষেত্রে দেখো যে বেগটা বৃদ্ধি পায়, অনেক ক্ষেত্রে বেগটা হ্রাস পায়। এখন আমরা যখন এক জায়গা থেকে অন্য জায়গায়, মনে করো যদি আমরা মোটরসাইকেলে যাই, যখন আমরা শুরুতে যাত্রা শুরু করি, ওই মুহূর্তে কিন্তু বেগটা আস্তে আস্তে বৃদ্ধি করি। নির্দিষ্ট একটা গতি হওয়া পর্যন্ত আমরা বেগটা বাড়াইতে থাকি, তখন নির্দিষ্ট একটা গতিতে উঠে তারপর আমরা সমবেগে যাইতে থাকি। আবার অনেক সময় আমাদের থামানোর প্রয়োজন হলে তখন আবার ব্রেক চাপি, এক্ষেত্রে বেগটা কিন্তু আস্তে আস্তে কমানো হয়। তার মানে আমরা বেগ বাড়ানোর ক্ষেত্রেও বেগটার পরিবর্তন হচ্ছে, থামার সময় যে বেগটা কমাচ্ছি সেক্ষেত্রেও কিন্তু বেগের পরিবর্তন হচ্ছে। তাহলে বেগের পরিবর্তন হলেই কিন্তু আমরা বলি ত্বরণ। কিন্তু এক ক্ষেত্রে বেগ বাড়া, আর এক ক্ষেত্রে বেগটা কি কমা, তাহলে দুইটা তো একই হতে পারে না। এখন এই ত্বরণ সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে ধনাত্মক ত্বরণ বা ত্বরণ। আমরা এমনি ত্বরণ বলতে সাধারণত বেগ বৃদ্ধির হারকে বোঝাই, সময়ের সাথে সাথে বেগ বৃদ্ধির হারকে আমরা বোঝাই ত্বরণ। এখন আরেকটা আছে ঋণাত্মক ত্বরণ বা মন্দন। এখন এখানে সংজ্ঞাটা দেখো যে ধনাত্মক ত্বরণ বা ত্বরণ, সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ধনাত্মক ত্বরণ বা এখানে ত্বরণ বলে। সময়ের সাথে বেগ বৃদ্ধির হার মানে সময়ের পরিবর্তনের সাথে সাথে যদি বেগটা বৃদ্ধি পায় তাহলে সেই ত্বরণকে বলবো ধনাত্মক ত্বরণ বা ত্বরণ। আবার এখানে দেখো যে ঋণাত্মক ত্বরণ বা মন্দন, সময়ের সাথে বেগ হ্রাসের হারকে, মানে সময়ের পরিবর্তনের সাথে সাথে যদি বেগটা আস্তে আস্তে কমে যায় তাহলে বেগ হ্রাসের হারকে ঋণাত্মক ত্বরণ বা মন্দন বলে। তাহলে মনে করো কোনো একটা বস্তু, যে কোনো বস্তুর আদিবেগ ইউ, কোনো একটা বস্তুর আদিবেগ ইউ এবং টি সময় পরে তার শেষ বেগ ভি হলে, মনে করো কোনো একটা বস্তু যাত্রা শুরুর মুহূর্তে একটা বেগ কিছু একটা সময় যাওয়ার পর তার শেষ বেগ হলো ভি। তাহলে এই টি সময়ে বেগের পরিবর্তন, তাহলে টি সময়ে বেগের পরিবর্তন কি হবে? V minus you. এই টি সময়ে বেগের পরিবর্তন হচ্ছে ভি মাইনাস you. তো অতএব এখানে একক সময়ে বেগের পরিবর্তন তাহলে কি হচ্ছে? একক সময়ে বেগের পরিবর্তন, একক সময় মানে এখানে টি দিয়ে ভাগ হবে, সময় দ্বারা ভাগ, শেষ বেগ থেকে আদি বেগ বিয়োগ, তাহলে V minus U by T. তাহলে একক সময়ে বেগের পরিবর্তন হচ্ছে V minus U by T. আর এই একক সময়ে যে বেগের পরিবর্তন, এটাকে বলা হয় বেগের পরিবর্তনের হার, অর্থাৎ ত্বরণ। তাহলে এটাকে আমরা বলতে পারবো ত্বরণ। তাহলে আমরা কি লিখতে পারবো যে অতএব যে বেগের বেগের পরিবর্তনের পরিবর্তনের হার বা এটাকে আমরা বলি ত্বরণ, বেগের পরিবর্তনের হার বা ত্বরণ। তাহলে এ ইকুয়াল কি যে V minus U by T, এটা হচ্ছে তোমার ত্বরণের সমীকরণ। তাহলে এখানে কি বোঝাচ্ছে যে কোনো বস্তুর আদি বেগ ইউ, মানে কোনো একটা বস্তু যখন এক জায়গা থেকে অন্য জায়গায় যাত্রা শুরু করতেছে, শুরুতে যে বেগ ওটাকে ইউ, টি সময় পরে মানে নির্দিষ্ট একটা সময় যাওয়ার পরে তার শেষ বেগ হলো ভি। তাহলে টি সময় বেগের পরিবর্তন, এখানে বেগের পরিবর্তন বলতে শেষ বেগ থেকে আদি বেগ বিয়োগ করলে বেগের পরিবর্তন টি সময় মানে একটা নির্দিষ্ট সময়ে, তো সেই বেগের পরিবর্তনকে যদি আমরা ওই সময় দ্বারা ভাগ দিই তাহলে ওইটাকে বলা হয় একক সময়ে বেগের পরিবর্তন, মানে এক সেকেন্ডে বা এক ঘন্টায় বেগের পরিবর্তন। তাহলে সাধারণত অঙ্কগুলো এক সেকেন্ডে বা প্রতি সেকেন্ডে যে বেগের পরিবর্তন, তাহলে একক সময়ে বেগের পরিবর্তন হচ্ছে V minus U by T. আর এই একক সময়ে বেগের পরিবর্তনের হার, এক কথায় বেগের পরিবর্তনকে সময় দ্বারা ভাগ দিলে আমরা বলি বেগের পরিবর্তনের হার। আর এই বেগের পরিবর্তনের হারকে কি বলা হয়? ত্বরণ। তাহলে আমরা লিখতে পারি ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়, তাহলে ত্বরণ এ ইকুয়াল আমরা লিখতে পারি V minus U by T. তাহলে এখানে কি বোঝাচ্ছে যে এখানে তোমার ইউটা হচ্ছে আদি বেগ, ইউ হচ্ছে আদি বেগ, আর এখানে ভিটা হচ্ছে কি শেষ বেগ, তাহলে ভি হচ্ছে শেষ বেগ আর টি হচ্ছে তোমার সময়, এখানে টিটা হচ্ছে সময়। এখানে বেগের একক কি? মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান, এই বেগের একক মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান, সময়ের একক সেকেন্ড। আর এটাকে কি বোঝায়? এখানে ত্বরণ, তো এইটা ত্বরণ। এখন ত্বরণের একক কি হবে? এখানে একক যদি বলি ত্বরণের একক, এই যে ত্বরণের ত্বরণের একক, তাহলে এখানে কি হচ্ছে, উপরে আছে বেগ, তা বেগের একক কি? বেগের একক মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান, আর সময়ের একক হচ্ছে সেকেন্ড, তাহলে কি হচ্ছে মিটার সেকেন্ড ইনভার্স টু। তাহলে এখন মাত্রা আমরা কি লিখবো, যে মাত্রা, তো এইখানে মিটার, মিটার বলতে এখানে লেন্থ এল, সময় টাইম, তাহলে এল টি ইনভার্স টু, এটা হচ্ছে ত্বরণের মাত্রা। তাহলে ত্বরণের একক এবং মাত্রা আমরা জানলাম। তো ত্বরণ এখানে বুঝতে পারলো যে, বুঝতে আশা করি পারছো যে ত্বরণ কি, ত্বরণের সমীকরণটা। তারপর এখানে তোমরা দেখো যে ত্বরণ হচ্ছে দুই প্রকার। ত্বরণ কিছুক্ষণ আগে বললাম, ত্বরণ সাধারণত দুই ধরনের, ধনাত্মক ত্বরণ বা আমরা মন্দন। তো এখন এখানে ত্বরণ আবার দুই ধরনের প্রকার দুই, যে সমত্বরণ বা সুষম ত্বরণ, আরেকটা হচ্ছে অসম ত্বরণ। তো এখন সম বা সুষম ত্বরণ আসলে বলতে কি বোঝায় বা কাকে বলে? কোন বস্তুর বেগ বৃদ্ধির হার যদি সব সময় সমান থাকে, মানে কোনো একটা বস্তুর বেগটা যদি প্রত্যেক সেকেন্ডে একই হারে বৃদ্ধি পেতে থাকে, তাহলে সে ত্বরণকে বলা হবে সুষম ত্বরণ বা সমত্বরণ। যেমন হচ্ছে বাধাহীন স্থানে অভিকর্ষ বলের প্রভাবে, যেমন কলমটা যদি এইভাবে ছাড়ে দিয়ে উপর থেকে এটা নিচের দিকে পড়বে, তাহলে উপর থেকে যখন কোনো একটা বস্তু নিচের দিকে পড়ে, অর্থাৎ পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এখানে প্রতি সেকেন্ডে আমরা জানি কোনো একটা বস্তু অভিকর্ষ বলের প্রভাবে, মনে করো এটা একটা বস্তু, এটা অভিকর্ষ বলের প্রভাবে নিচের দিকে পড়তেছে, তাহলে এর বেগ প্রতি সেকেন্ডে কত? Nine point eight metre second inverse one হারে বৃদ্ধি পেতে থাকে। তাহলে এখানে সুষম ত্বরণের একটা উদাহরণ, যে অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণ একটি সুষম ত্বরণ। তোমাদের এটা কিন্তু খতে আসে যে অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণ একটি সুষম ত্বরণ ব্যাখ্যা করো। তা সুষম ত্বরণ ব্যাখ্যা আর কি বলবে, তোমরা সংজ্ঞাটা প্রথমত দিয়ে দিবে যে কোনো বস্তুর বেগ বৃদ্ধির হার যদি সবসময় সমান থাকে তাহলে সে ত্বরণকে সুষম ত্বরণ বলে। তখন বলবে যে অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণ একটি সুষম ত্বরণ, কারণ এখানে অভিকর্ষ বলের প্রভাবে কোনো একটা বস্তু যদি ভূপৃষ্ঠের দিকে পড়তে থাকে তাহলে এর বেগ কি nine point eight metre second inverse one হারে বৃদ্ধি পেতে থাকে, মানে প্রতি সেকেন্ডে বেগটা nine point eight metre second inverse one হারে বৃদ্ধি পেতে থাকবে। তাহলে এখানে তার জন্য অভিকর্ষ ত্বরণের তাহলে মান কত হচ্ছে, জি ইকুয়াল হচ্ছে nine point eight metre second inverse two. এইটা হচ্ছে অভিকর্ষজ ত্বরণের মান। তাহলে সম বা সুষম ত্বরণের উদাহরণ হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। এখন অসম ত্বরণ কি? কোনো বস্তুর বেগ বৃদ্ধির হার যদি সমান না থাকে, যদি সমান না থাকে তাহলে ওইটাকে অসম ত্বরণ বলা হবে। যেমন গাড়ি, ট্রেন এসব ক্ষেত্রে যে ত্বরণ, এখানে একই হারে আসলে বেগটা বাড়ানো কখনো সম্ভব হয় না। তাহলে এসব ক্ষেত্রে যে ত্বরণ, এটাকে আমরা বলবো অসম ত্বরণ। একটা আমি প্রশ্ন লিখে রাখছি যে এখানে বেগের পরিবর্তন না হলে বস্তুর ত্বরণ থাকে না, বেগের পরিবর্তন না হলে বস্তুর ত্বরণ থাকে না, কিংবা আমরা বলতে পারি সমবেগে চলমান বস্তুর ত্বরণ শূন্য। ব্যাখ্যা করো। তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু খতে আসে যে সমবেগে চলমান বস্তুর ত্বরণ শূন্য, বা বেগের পরিবর্তন না হলে ত্বরণ থাকে না, বা সমদ্রুতিতে চলমান বস্তুর ত্বরণ থাকে না, বা ত্বরণ শূন্য। এখন এই উত্তরটা কেমন করে করবে, যেমন একটু হালকা লিখে দিই যে ত্বরণ আমরা কি জানি, যে ত্বরণ ত্বরণ আমরা জানি A equal V minus U by T. এখন বেগের পরিবর্তন না হলে, বেগের পরিবর্তন না হলে বা সমবেগে চললে, তাহলে বেগের পরিবর্তন না হলে আমরা কি লিখতে পারবো, যে বেগের পরিবর্তন পরিবর্তন না হলে, তাহলে বেগের পরিবর্তন না হলে কি আদি বেগ শেষ বেগ ওই আদি বেগের সমান, মানে শেষ বেগ আদি বেগের সমান, মানে শেষ বেগটা আদি বেগে যা ছিল শেষ বেগ তাই থাকবে, মানে শুরুতে যেটা বেগ শেষেও ওইটা বেগ, মানে আদি বেগ শেষ বেগ যদি একই হয়, অর্থাৎ বেগের যদি পরিবর্তন না হয়, অর্থাৎ সমবেগে চলে, তাহলে এটা কি হবে দেখো, এখানে এ যেহেতু এই যে ভি, ভিটাও যদি ইউ লিখি, যে U minus U by T, তাহলে এ ইকুয়াল কি এখানে শূন্য বাই টি, তাহলে এ ইকুয়াল শূন্য, তাহলে এখানে কি হচ্ছে ত্বরণ শূন্য। তার মানে এখানে সমবেগে চলমান বা সমদ্রুতিতে চলমান বা বেগের পরিবর্তন না হলে কোনো বস্তুর ত্বরণ থাকে না, মানে ত্বরণ হয়ে যায় শূন্য। এখানে এই প্রশ্নটা দেখো যে অভিকর্ষজ ত্বরণ, এখানে অভিকর্ষজ ত্বরণ G equal nine point eight metre second inverse two, তাহলে মিটার সেকেন্ড ইনভার্স টু বলতে কি বোঝায়? তা আমরা জানি ত্বরণ কি, বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলা হয়। তাহলে অভিকর্ষজ ত্বরণ মানে অভিকর্ষ বলের প্রভাবে যখন একটা বস্তু ভূপৃষ্ঠের দিকে পড়তে থাকে তখন এর বেগ প্রতি সেকেন্ডে, পড়ন্ত বস্তুর বেগটা প্রতি সেকেন্ডে কি বেগ হচ্ছে প্রতি সেকেন্ডে যে nine point eight metre second inverse one হারে বৃদ্ধি পেতে থাকে। তাহলে কোনো একটা বস্তু যদি অভিকর্ষ বলের প্রভাবে ভূপৃষ্ঠের দিকে পড়তে থাকে তাহলে প্রতি সেকেন্ডে এর বেগ কি nine point eight metre second inverse one হারে বৃদ্ধি পেতে থাকে। তাহলে অভিকর্ষ ত্বরণ বলতে বোঝায় যে কোনো একটা বস্তু যখন অভিকর্ষ বলের প্রভাবে ভূপৃষ্ঠের দিকে পড়তে থাকবে তখন এর বেগ প্রতি সেকেন্ডে nine point eight metre second inverse one হারে বৃদ্ধি পেতে থাকে। তোমাদের একটা এইখানে গ্রাফ দিয়ে বোঝাই, তোমাদের গ্রাফের একটা আলাদা ক্লাসে নিব আলাদাভাবে। তো এইখানে একটু হালকা করে বোঝাই দিই যে এই গ্রাফটা দেখো যে এক্স অক্ষ বরাবর সময়, ওয়াই অক্ষ বরাবর বেগ দিলাম। তাহলে এইখানে দেখো তো যে এইখানে ও থেকে এ পর্যন্ত সময় কিন্তু এক্স অক্ষ বরাবর, ও থেকে এ পর্যন্ত যদি দেখি এখানে সময় বাড়তেছে আবার বেগটাও বাড়তেছে। তাহলে সময়ের পরিবর্তনের সাথে সাথে ও এ বরাবর কি বেগটা বৃদ্ধি পাচ্ছে। তাহলে সময়ের পরিবর্তনের সাথে সাথে যদি বেগ বৃদ্ধি পায় তাহলে ওইটাকে আমরা বলি ধনাত্মক ত্বরণ বা এমনিতে ত্বরণ। তাহলে ও থেকে এ পর্যন্ত একটা নির্দিষ্ট সময় ধরে কি এখানে ত্বরণ ঘটছে। তাহলে এই ক্ষেত্রে ও এ পথে ত্বরণ ঘটছে, কারণ সময় পরিবর্তনের সাথে সাথে বা সময় বৃদ্ধির সাথে বেগটাও বৃদ্ধি পেয়েছে। তারপর এ থেকে বি পর্যন্ত দেখো সময় কিন্তু বাড়ছে, এক্ষেত্রে সময় কিন্তু বাড়ছে কিন্তু বেগের কোনো পরিবর্তন হয়নি। তাহলে সময়ের পরিবর্তনের সাথে যদি বেগের পরিবর্তন না ঘটে অর্থাৎ সমবেগে চলে তাহলে এই ক্ষেত্রে ত্বরণ শূন্য। তাহলে এই ক্ষেত্রে এক্ষেত্রে কি এ থেকে বি পর্যন্ত, যে এ থেকে বি পর্যন্ত হচ্ছে সমবেগ বা এখানে ত্বরণ ত্বরণ হবে শূন্য। আবার তোমরা দেখো বি থেকে সি পর্যন্ত এখানে সময় বৃদ্ধির সাথে সাথে বেগটা বৃদ্ধি পেয়েছে। তাহলে সময় বৃদ্ধির সাথে সাথে যেহেতু বেগটা বৃদ্ধি পেয়েছে তার মানে বি থেকে সি পর্যন্ত এই ক্ষেত্রে ত্বরণ ঘটছে। তারপর আবার সি থেকে ডি পর্যন্ত দেখো সময় কিন্তু বাড়ছে, বেগটা আস্তে আস্তে কমে গেছে, নিচের দিকে চলে আসছে মানে কি বেগটা কমে গেছে। তাহলে এক্ষেত্রে বেগটা যেহেতু কমে গেছে তার মানে এখানে সময়ের পরিবর্তনের সাথে যদি বেগটা হ্রাস পায় তাহলে ওটাকে আমরা বলি ঋণাত্মক ত্বরণ বা মন্দন। তাহলে সি থেকে ডি পর্যন্ত কি ঘটেছে, এক্ষেত্রে মন্দন ঘটেছে।